Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব খুব ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? তোমাদের কিন্তু টপিক বলে ভুল হবে, অ্যাকচুয়ালি সাজেশন প্রোভাইড করব তোমাদের থার্ড সেমিস্টারে যাদের ব্যাক রয়েছে, ঠিক আছে, এইসি কম্পালসারি ইংলিশ তোমাদের যাদের ছিল, ঠিক আছে, তোমরা যারা ব্যাক পেয়েছো তাদের কিন্তু সাজেশনটা আমি লাস্ট মোমেন্টে এর জন্য নিয়ে আসছি, কারণ তোমাদের মধ্যে থেকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে স্যার লাস্ট মোমেন্টে সাজেশনটা দিলে খুব ভালো হতো। তাই তোমাদের রিকোয়েস্টের কারণে একদম শেষ মুহূর্তে কিন্তু তোমাদের সামনে আমি সাজেশনটা তুলে ধরলাম, ঠিক আছে? কি কি পড়তে হবে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো বুঝিয়ে দেবো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে এবং সাজেশনটা লিখে নেবে খুব ভালো মতো। দেখো, ফার্স্ট অফ অল আমি প্রোগ্রেস থেকে সাজেশনটা প্রোভাইড করছি। এক নম্বর যে কোয়েশ্চেনটা আমি প্রোগ্রেস থেকে দেবো সেটা হচ্ছে ক্যারেক্টার অফ মিসেস মেলডন, ঠিক আছে? এই ক্যারেক্টারটা খুব ভালো মতো পড়বে প্রোগ্রেস থেকে। সিগনিফিকেন্স অফ the title ছাড়া যাবে না, ঠিক আছে? সিগনিফিকেন্স অফ the title এটা কিন্তু ছাড়া যাবে না প্রোগ্রেসের, হ্যাঁ। তারপরে central idea of the of the play Progress, ঠিক আছে, এটাও মোটামুটি হালকার উপর দিয়ে দেখে যাবে। Sketch the character of Henry Carey, ঠিক আছে, এই এই ক্যারেক্টারটাও কিন্তু মোটামুটি দেখবে, ক্যারেক্টার গুলো খুব ভালো মতো দেখে যাবে, টাইটেলটা দেখে যাবে, ঠিক আছে, সেন্ট্রাল আইডিয়াটা মোটামুটি ভাবে দেখে যাও। এবং পাঁচ নাম্বার যেটা রয়েছে সেটা সেটা হচ্ছে who was Eddy and how he died, ঠিক আছে, এটা মোটামুটি পড়ে যেতে পারো। নেক্সট ছ নম্বর যেটা রয়েছে bring out the significance sorry bring out the conflict between Missus Maldon and Henry Carey, ঠিক আছে, এই দুজনের মধ্যে যেটা কনফ্লিক্ট ছিল সেই কনফ্লিক্টটাও খুব ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে, আসার মতো কিন্তু কোয়েশ্চেনটা, ঠিক আছে। সাত নম্বরটা দেখো, what was the in invention of Henry Carey, how did Missus Maldon react to the weapon of war, discuss the ending of the play in few lines. এই কোয়েশ্চেনটা দেখো মিক্সড কোয়েশ্চেন আছে এখানে, ঠিক আছে, বেশ কিছু কোয়েশ্চেনের কম্বিনেশন এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে, এটা মোটামুটি উপর দিয়ে হালকার উপর দিয়ে দেখে যেতে পারো, তেমন একটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নয়, ঠিক আছে। নেক্সট আট নাম্বার যেটা রয়েছে discuss Progress as a one act play, ঠিক আছে, discuss Progress as an one act play, এটা কিন্তু ভালো মতো পড়ে যাবে। সুতরাং এখান থেকে ওয়ান অ্যাক্ট প্লেটা পড়বে, টাইটেল পড়বে, ক্যারেক্টার দুটো পড়বে, ঠিক আছে, আর বাকি সেন্ট্রাল আইডিয়াটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। এটা হচ্ছে তোমাদের প্রোগ্রেস থেকে আমি এই সাজেশনটা প্রোভাইড করলাম। নেক্সট আসবো হচ্ছে বেট। The bet থেকে টাইটেল খুব ভালো মতো পড়বে, টাইটেল কিন্তু ছাড়া যাবে না, খুব ভালো মতো পড়বে টাইটেল, ঠিক আছে, significance of the title. Next Describe the terms and conditions of the bet between the banker and the lawyer. এই যে ব্যাংকার এবং লয়ার, এই দুজন দুজনের মধ্যে যে টার্মস এন্ড কন্ডিশনস গুলো ছিল সেটা কিন্তু খুব ভালো মতো পড়ে যাবে, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা কোয়েশ্চেন, ঠিক আছে। নেক্সট তিন নম্বরটা যেটা রয়েছে, how did the young man pass fifteen years of imprisonment. এই যে ইয়াং ম্যান এবং যে এই এই যে লয়ার, এই দুজনের মধ্যে যে শর্ত হয়েছিল, এই শর্তের মধ্যে ইয়াং ম্যানকে কিন্তু ফিফটিন ইয়ার্স এর জন্য ইমপ্রিজনমেন্ট ইয়াং ম্যান চুজ করেছিল, ঠিক আছে। তো এই যে কিভাবে এই পনেরো বছর কিভাবে ইয়াং ম্যানটা কাটিয়েছিল সেই সম্পর্কে কিন্তু একটা কোয়েশ্চেন লিখতে, অ্যান্সার লিখতে হবে তোমাদের। এই কোয়েশ্চেনটা কিন্তু খুব মানে ভালো মতো পড়ে যাবে। দেখো এই যে তোমাদের the bet, এই এই সমস্ত শর্ট স্টোরিজ গুলো রয়েছে, এই শর্ট স্টোরিজ গুলোর মধ্যে থেকে কি হয়, তুমি যদি ভালো মতো স্টোরিটা, মেইন স্টোরিটা যদি পড়ে যাও, নিজে বানিয়ে লিখে দিতে পারবে, তোমাদের যদি বানিয়ে লেখার মতো ক্ষমতা থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে তোমাদের চার নাম্বারটা, why did the young lawyer choose life sentence over death penalty. ঠিক আছে, এই যে ইয়াং লয়ার, সেই ইয়াং লয়ারটা লাইফ সেন্টেন্স মানে লাইফ টাইম ইমপ্রিজনমেন্টটাকে কেন চুজ করেছিল, ডেথ পেনাল্টির থেকেও ওপরে গিয়ে লাইফ টাইম ইমপ্রিজনমেন্টটা কেন চুজ করেছিল, এটা সম্পর্কে লিখতে হবে। এটাও কিন্তু তোমরা ওই কোয়েশ্চেনটা যদি তোমরা পড়ো, ঠিক আছে, এক নাম্বার কোয়েশ্চেনটা যদি পড়ো তাহলে মোটামুটি কিন্তু এটাও হালকার উপর দিয়ে তোমরা পারবে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি কি হয়, ডেথ পেনাল্টি মানে কি, তুমি তোমাকে ফাঁসির ইয়েতে ঝুলিয়ে দেওয়া হবে, তুমি মরে গেলে, এটা হচ্ছে ডেথ পেনাল্টি। কিন্তু লাইফ লাইফ সেন্টেন্স মানে কি তুমি হচ্ছে মারা যাবে না, লাইফ টাইম তোমাকে ইমপ্রিজনমেন্ট, তোমাকে কিন্তু জেলের মধ্যে রাখা হবে। এই জিনিসটা কিন্তু ইয়াং লয়ার কিন্তু চুজ করেছিল, ঠিক আছে। নেক্সট তোমাদের পাঁচ নম্বরটা যেটা রয়েছে, why did the old banker want to kill the lawyer and how. কিভাবে ওল্ড ব্যাংকার লয়ারকে হত্যা করতে চেয়েছিল এবং কিভাবে, ঠিক আছে, কেন এবং কিভাবে, বোঝা গেল? এটা হালকার উপর পড়তে পারো। মানে কি হয়, এই প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তো একটা পড়লে পরে আর একটা কিন্তু ইজিলি হয়ে যাবে। নেক্সট তোমাদের why did banker argue the death penalty was more moral and human than life imprisonment. এই যে এই যে কোয়েশ্চেনটা রয়েছে, এই কোয়েশ্চেনটা কিন্তু চার নম্বর কোয়েশ্চেনের সাথে সম্পর্ক সম্পর্কিত, ঠিক আছে, সম্পর্ক কিন্তু রয়েছে। নেক্সট সাত নম্বর যেটা রয়েছে, what was the topic of discussion at the party. পার্টিতে কি টপিক মানে ডিসকাস হচ্ছিল, এই যে এই সমস্ত টপিকস কিন্তু ডিসকাস হচ্ছিল, যে death penalty, life time imprisonment, দুটোর মধ্যে কোনটা মরাল কোনটা হিউম্যান বেশি, ঠিক আছে, এগুলো কিন্তু ডিসকাস হচ্ছিল, নিজে বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে। কোয়েশ্চেন অনেকটা বেশি হলেও কিন্তু তেমন একটা কিন্তু আলাদা আলাদা কোয়েশ্চেন না, একে অপরের সাথে সম্পর্ক রয়েছে প্রত্যেকটা কোয়েশ্চেনে। নেক্সট আট নম্বরটা যেটা রয়েছে, contrast the character of banker and the lawyer. ব্যাংকারের যে ক্যারেক্টার রয়েছে এবং লয়ারের যে ক্যারেক্টার রয়েছে, এই দুটো ক্যারেক্টারের মধ্যে যে কন্ট্রাস্ট রয়েছে, ঠিক আছে, সেই কন্ট্রাস্ট তুলে ধরতে বলেছে। ইম্পর্টেন্ট আছে, এই কোয়েশ্চেনটা ছাড়া যাবে না, ঠিক আছে। Next, why does the lawyer extend the bet from five years to fifteen years? মানে পাঁচ বছরের ইমপ্রিজনমেন্ট থেকে পনেরো বছরের ইমপ্রিজনমেন্ট, এই যে এক্সটেনশন, ঠিক আছে, এই এক্সটেনশনটা মানে কিভাবে হয়েছিল আর কি, এটা সম্পর্কে তোমাদের কিন্তু লিখতে হবে। মোটামুটি হালকার উপর দিয়ে তোমরা পড়ে যাবে। নেক্সট আসবো রাইজিং অফ the moon. এখান থেকে sketch the character of sergeant in the play, ঠিক আছে, সার্জেন্টের ক্যারেক্টারটা খুব ভালো মতো পড়বে, এটা কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে। Next, sketch the character of naked man at the play in Rising of the Moon, এটাও কিন্তু ভালো মতো পড়বে, ঠিক আছে। Next, title of the play খুব ভালো মতো পড়বে, এটা কিন্তু ছাড়া যাবে না। Next, explain the theme of the Rising of the Moon, এটা হালকার উপর দিয়ে পড়তে পারো। Next, describe the interaction between the sergeant and the ragged man, এদের দুজনের মধ্যে ইন্টারাকশনটাও হালকার উপর দিয়ে পড়ে গেলে পড়ে যেতে পারো। নেক্সট আসবো discuss the conflict between duty, nationalism and হচ্ছে পার্সোনাল লাইফ রেভেল, ঠিক আছে, এদের মধ্যে মানে ডিউটি আর হচ্ছে পার্সোনাল লাইফ, এই এটার মধ্যে যে কনফ্লিক্ট রয়েছে সেই কনফ্লিক্টটা হালকার উপর দিয়ে তোমরা পড়ে যেতে পারো। নেক্সট সাত নম্বর যেটা রয়েছে, explain how music and songs and moon are used symbolically in the play. মানে এখানকার মধ্যে থেকে যদি সিম্বলিজম আসে, ঠিক আছে, বা এরকম যদি আসে যে মিউজিক, সংস, মুন, এগুলা একে অপরের সাথে কিভাবে সিম্বল সিম্বলিক্যালি এখানে এই প্লেতে ইউজ করা হয়েছে, এটাও কিন্তু হালকার উপর দিয়ে পড়ে যেতে পারো। সুতরাং এখান থেকে টাইটেলটা খুব ভালো মতো পড়বে, ক্যারেক্টার গুলো খুব খুব ভালো মতো পড়বে। লাস্ট আসবো আমরা ব্লু আমব্রেলা, ঠিক আছে, the blue umbrella, এখান থেকে sketch the character of Biniya খুব ভালো মতো পড়বে, ঠিক আছে, রাম ভরসার ক্যারেক্টারটাও খুব ভালো মতো পড়ে পড়বে, ঠিক আছে। Next, how did Biniya get the blue umbrella? Blue umbrella কিভাবে পেয়েছিল বিনিয়া এই রাম ভরসার থেকে, ইয়ে হয়ে গেছিল যে আমব্রেলাটা, সেখান থেকে কিভাবে পেয়েছিল, ঠিক আছে। Next, what proposal did Ram Bharosa give to Biniya and why did Biniya accept this his proposal? মানে রাম ভরসা বিনিয়াকে কি প্রপোজাল দিয়েছিল এবং বিনিয়া কি সেই প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিল, এটা সম্পর্কে কিন্তু একটু লিখতে লাগবে, ঠিক আছে। খুব ভালো মতো তোমরা সামারিটা পড়ে যাও, ঠিক আছে, কি বলবো যে শর্ট স্টোরি রয়েছে the blue blue umbrella, এটার সামারিটা খুব ভালো মতো পড়ে যাও, এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু এমনি করতে পারবে। Next, who was Rajaram? Rajaram কে ছিল? How did he try to steal the umbrella? কিভাবে রাজারাম এই আমব্রেলাটাকে স্টিল করতে মানে চুরি করতে চেয়েছিল, ঠিক আছে।
তারপরে হচ্ছে Biniya's obsession with blue umbrella, এটাও মোটামুটি হালকার উপর দিয়ে পড়বে। ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন বা সেন্ট্রাল আইডিয়া, এইভাবেও আসতে পারে। দুটো পড়লেই এক, দুটোর মধ্যে একটা পড়লেই মানে দুটো কোয়েশ্চেনে একটাই অ্যান্সার, ঠিক আছে? ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, সেন্ট্রাল আইডিয়া, একটাই অ্যান্সার। নেক্সট আট নম্বর যেটা রয়েছে, what actually had happened to Ram Bharosa after being exposed as an umbrella thief and what did Biniya do at last, ঠিক আছে? এটা কিন্তু মোটামুটি হালকার উপর দিয়ে পড়বে। এবং last question, discuss the role of Bijju, write a short note on Bijju's bee sting incident, ঠিক আছে? এইটা সম্পর্কে কিন্তু মোটামুটি হালকার উপর দিয়ে পড়ে যেতে পারো। বোঝা গেল? এই ছিল তোমাদের আজকের গোটা মানে সাজেশনটা আমি তোমাদের প্রোভাইড করলাম। পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই, এক মানে একদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে পরীক্ষা, ঠিক আছে? সুতরাং এই কোশ্চেন্স গুলোর মধ্যে যেগুলো বলে দিলাম খুব ভালো মতো পড়বে, সেই কোশ্চেন্স গুলো ভালো মতো পড়ে যাও। এবং আমি সাজেস্ট করব, লাস্ট একটা সাজেশন দেবো তোমাদের, সেটা হচ্ছে এই যে শর্ট স্টোরি গুলো রয়েছে, প্লেস গুলো রয়েছে, এগুলোর মধ্যে থেকে কিন্তু সামারিজ গুলো যেগুলো রয়েছে, ঠিক আছে, সামারিটা খুব ভালো মতো পড়ে যাবে, প্রত্যেকটা সামারি পড়ে যাবে, যাতে অ্যাটলিস্ট যেখান থেকে কোয়েশ্চেন আসে অ্যাটলিস্ট তোমরা বানিয়ে কিছু একটা লিখে দিয়ে আসতে পারো। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, তোমাদের টাইম ওয়েস্ট করবো না। আহ পরবর্তী যে সেমিস্টার রয়েছে সেই সেমিস্টারে যোগাযোগ করো আমাদের সাথে, ঠিক আছে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.